রাজ্যে লোকসভা ভোট সাত দফায় সঙ্গে উপনির্বাচন দুই বিধানসভাতেও গোটা দেশে আঠেরোতম লোকসভা নির্বাচন শুরু হবে সাত দফায় এই সাত দফাতেই ভোট হবে পশ্চিমবঙ্গে বেজে গেল ভোটের বাদ দি শনিবার দেশের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার ভোটের নির্ঘণ্ট ঘোষণা করে দিলেন গোটা দেশে আঠেরোতম লোকসভা নির্বাচন শুরু হবে সাত দফায় এই সাত দফাতেই ভোট হবে পশ্চিমবঙ্গে সেই সঙ্গে রাজ্যের দুটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনও হবে শনিবার উপনির্বাচনের তারিখ ঘোষণা করল কমিশন পশ্চিমবঙ্গের মালদাহের ভগবানগোলা এবং উত্তর চব্বিশ পরগনার বড়নগরে উপনির্বাচন হবে ভগবানগড়ে উপনির্বাচন হবে সাতই মে আর পয়লা জুন উপনির্বাচন হবে বরানগরে প্রথম দফা উনিশে এপ্রিল কোচবিহার আলিপুরদুয়ার জলপাইগুড়ি দ্বিতীয় দফায় ভোট হবে ছাব্বিশে এপ্রিল রায়গঞ্জ বালুরঘাট দার্জিলিং তৃতীয় দফা সাতই মে মালদহ উত্তর মালদহ দক্ষিণ মুর্শিদাবাদ জঙ্গিপুর চতুর্থ দফা তেরোই মে বহরমপুর কৃষ্ণনগর রানাঘাট বোলপুর বীরভূম বর্ধমান পূর্ব বর্ধমান দুর্গাপুর আসানসোল পঞ্চম দফা বিশে মে শ্রীরামপুর ব্যারাকপুর হুগলি বনগা, হাওড়া উলবেড়িয়া আরামবাগ ষষ্ঠ দফায় ভোট হবে পঁচিশে মে পুরুলিয়া বাঁকুড়া মেদিনীপুর কাঁথি তমলুক ঘাটাল ঝাড়গ্রাম মেদিনীপুর বিষ্ণুপুর সপ্তম দফা পয়লা জুন উত্তর কলকাতা দক্ষিণ কলকাতা যাদবপুর জয়নগর বসিরহাট বারাসাত মথুরাপুর ডায়মন্ড হারবার দমদম লোকসভা নির্বাচনের ভোট গণনা হবে চৌঠা জুন দিউরো রিপোর্ট এন বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না